জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ত্রয়োদশ সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা। এবারে জানিয়ে দিব পানি ছাড়ল ভারত, পাকিস্তানে বন্যায় পঁচিশ জনের মৃত্যু। এদিকে শিক্ষার্থীদের উপর হামলায় পানি ও বিদ্যুৎ প্রকৌশলী সমিতির নিন্দা। আরও জানাবো নির্বাচনী রোডম্যাপে জাতির প্রত্যাশা পূরণ হয়েছে দাবি বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের। এদিকে পশ্চিমাদের বার্তা দিতে চীনে একজোট হচ্ছেন পুতিন ও কিম। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ত্রয়োদশ সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চব্বিশটি গুরুত্বপূর্ণ কাজকে প্রাধান্য দিয়ে রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। আজ বৃহস্পতিবার নির্বাচন কমিশনের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ এ রোডম্যাপ ঘোষণা করেন। গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে আছে সংসদীয় আসনের সীমানা নির্ধারণ, ভোটার তালিকা চূড়ান্তকরণ, রাজনৈতিক দল নিবন্ধন ও দেশি পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন চূড়ান্ত করা। ইসি আগেই জানিয়েছে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে, আর তফসিল ঘোষণা করা হবে চলতি বছরের ডিসেম্বরের প্রথমার্ধে। কর্মপরিকল্পনায় গুরুত্বপূর্ণ যত বিষয়: অংশীজনের সংলাপ, ভোটার তালিকা প্রণয়ন, নির্বাচনী আইনবিধি সংস্কার, দল নিবন্ধন, নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ, ভোটকেন্দ্র স্থাপন, পোস্টাল ভোটিং পোস্টাল ভোটিং, পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন, দেশি বিদেশি সাংবাদিক অনুমোদন, নির্বাচনের জন্য জনবল ও প্রশাসনিক ব্যবস্থা, নির্বাচনী দ্রব্যাদি সংগ্রহ, আইনশৃঙ্খলা বিষয়ক কার্যক্রম, অন্যান্য আইনবিধি সংস্কার একীভূতকরণ, ম্যানুয়াল নির্দেশিকা, পোস্টার পরিচয়পত্র মুদ্রণ, প্রশিক্ষকদের প্রশিক্ষণ, স্বচ্ছ ব্যালট বাক্স উপযোগীকরণ, নির্বাচনী বাজেট বরাদ্দ, প্রচারণা ও উদ্বুদ্ধকরণ, টেলিযোগ ব্যবস্থা সুসংহতকরণ, ডিজিটাল মনিটর স্থাপন ও যন্ত্রপাতি সংযোজন। ইতিমধ্যেই দ্বিতীয় ধাপের সম্পূরক খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে, যা চূড়ান্ত করা হবে একত্রিশ আগস্ট। আর একত্রিশ অক্টোবর সম্পূরক তালিকা শেষে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে তিরিশ নভেম্বর। নির্বাচনী আইনবিধি, গণপ্রতিনিধিত্ব আদেশ, অন্যান্য আইনবিধি একত্রিশ অগাস্টের মধ্যে সংশোধনের প্রস্তাব ও প্রণয়ন। এছাড়া সংসদীয় আসনের সীমানা নির্ধারণ আইন সংশোধন, ভোটার তালিকা আইন সংশোধন, সংসদ নির্বাচন ভোট কেন্দ্র নীতিমালা ও ব্যবস্থাপনা চূড়ান্তকরণ। পানি ছাড়ল ভারত, পাকিস্তানে বন্যায় পঁচিশ জনের মৃত্যু। পাকিস্তানের পাঞ্জাবে ভয়াবহ বন্যা ও নদী ভাঙনে অন্তত পঁচিশ জনের মৃত্যু হয়েছে। অস্বাভাবিক বৃষ্টিপাতের পাশাপাশি ভারত চেনাব, রাভি ও শতদ্রু নদীতে পানি ছাড়ার কারণে এই বন্যার সৃষ্টি হয়েছে বলে জানিয়েছে পাকিস্তানি কর্তৃপক্ষ। স্থানীয় প্রশাসন জানায়, বন্যায় শিয়ালকোট জেলার সাম্বারিয়ালে একই পরিবারের পাঁচজন মারা গেছেন। গুজরানওয়ালা বিভাগে পনেরো জন, গুজরাটে চারজন, নারোয়ালে তিনজন এবং হাফিজাবাদ জেলায় আরও দুজনের মৃত্যু হয়েছে। বন্যার পানিতে ডুবে গেছে কাসুর, নারোয়াল ও পিন্ডি ভাটিয়ানা এলাকার শত শত গ্রাম, হাজার হাজার মানুষ গৃহহীন হয়ে পড়েছে। প্রবল স্রোতে ভেসে গেছে শত শত গবাদি পশু এবং কয়েক হাজার ফসল। শিক্ষার্থীদের উপর হামলায় পানি ও বিদ্যুৎ প্রকৌশলী সমিতির নিন্দা। প্রকৌশল শিক্ষার্থীদের উপর পুলিশের হামলার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে Bangladesh পানি ও বিদ্যুৎ প্রকৌশলী সমিতি পাওয়ার গ্রিড ইউনিট। বৃহস্পতিবার এক বিশেষ বিবৃতিতে এই সংগঠনটি প্রতিবাদ জানায়। সমিতির ধারণ সম্পাদক প্রকৌশলী মোহাম্মদ সোহেল রানা বিবৃতিতে সই করেন। বিবৃতিতে বলা হয়, গতকাল সাতাশ আগস্ট শাহবাগে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের শান্তিপূর্ণ লং মার্চ পালনকালে আইনশৃঙ্খলা বাহিনী কর্তৃক অপ্রত্যাশিতভাবে সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করেছে। বহু প্রকৌশলী সহ প্রকৌশলী শিক্ষার্থী আহত হয়েছেন। আমরা এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করছি, ক্ষোভের সঙ্গে নিন্দা ও প্রতিবাদও জানাচ্ছি। সমিতির নেতৃবৃন্দ বলেন, প্রকৌশল শিক্ষার্থীরা দেশের ভবিষ্যৎ প্রকৌশলী এবং এ ধরনের আক্রমণ তাদের বিকাশ ও দেশের প্রযুক্তিগত উন্নয়নের পথে অন্তরায় সৃষ্টি করে। Bangladesh পানি ও বিদ্যুৎ প্রকৌশলী সমিতি পাওয়ার গ্রিড ইউনিট শিক্ষার্থীদের নিরাপত্তা ও চিকিৎসা সেবা নিশ্চিত এবং দোষীদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাচ্ছি। নির্বাচনী রোডম্যাপে জাতির প্রত্যাশা পূরণ হয়েছে দাবি বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণায় জাতির প্রত্যাশা পূরণ হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বৃহস্পতিবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ মন্তব্য করেন তিনি। নির্বাচনী রোডম্যাপ ঘোষণার বিষয়টিকে বিএনপি ইতিবাচক হিসেবে দেখছে জানিয়ে তিনি বলেন, যথাসময়ে রোডম্যাপটি ঘোষণা করা হয়েছে। সরকারের দিকে থেকেও সরকারের দিক থেকেও একই রকম নির্দেশনা ছিল। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, এখন রোডম্যাপ অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচন দেওয়া হবে, এটাই আমাদের প্রত্যাশা। পশ্চিমাদের বার্তা দিতে চীনে একজোট হচ্ছেন পুতিন ও কিম। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার নেতা কিম জং উন আগামী সপ্তাহে বেইজিংয়ে সামরিক কুচকাওয়াজে যোগ দেবেন। পশ্চিমাদের চাপের মুখে এই তিন নেতার একসঙ্গে প্রকাশ্য উপস্থিতিকে প্রতীকী চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ভিক্টোরি ডে উপলক্ষে তিন সেপ্টেম্বর কুচকাওয়াজে ছাব্বিশটি দেশের রাষ্ট্র ও সরকার প্রধান উপস্থিত থাকবেন। তবে পশ্চিমা কোনো দেশের শীর্ষ নেতা থাকছেন না। তবে শুধু ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্র স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকোর থাকার কথা রয়েছে। এই কুচকাওয়াজকে ঘিরে চীনের সামরিক শক্তির প্রদর্শনের পাশাপাশি রাশিয়া ও উত্তর কোরিয়ার সঙ্গে ঘনিষ্ঠতার বার্তা দিতে চায় বেইজিং। রাশিয়া দুই হাজার চব্বিশ সালে ইউক্রেন আক্রমণের পর একের পর এক পশ্চিমা নিষেধাজ্ঞা বিপর্যস্ত আর উত্তর কোরিয়া দুই হাজার ছয় সাল থেকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের নিষেধাজ্ঞার মুখে রয়েছে তাদের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচির কারণে। চীনের কৌশলগত অংশীদার রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে চীনের সফর করেছিলেন। অন্যদিকে কিম জং উন সর্বশেষ দুই হাজার উনিশ সালের জানুয়ারিতে বেইজিং সফর করেন। এবারের কুচকাওয়াজে অংশ নেবেন বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান।